বলো বলো কার কথা চাই খাই, মিছি মিছি করো কেন খাই খাই, পিঠে পুলি নরম পেলে মন জড়িয়ে যায়।
গাইস গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো আগে থেকে অনেকটাই সুস্থ আছি আর ভালোও আছি। তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক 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 ভালোবাসা। তো কালকে তো প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, সারা রাত ধরে সারাদিন ধরে প্রচুর বৃষ্টি হয়েছে। সেই কারণে বাপুর কোনো জিনিস একটা ভালো মতো শুকাতে পারেনি। এই যে সব ঘরের মধ্যে সব লাইন দিয়ে বিছিয়ে রেখেছি, দাঁড়াও দেখাচ্ছি, সব কিছু লাইন দিয়ে মেলা আছে। কালকে রাত্রে ফ্যান চালিয়েছিলাম হালকা করে, এই যে শুকিয়ে গেছে। আর আজকে ছাদে নিয়ে যাইনি, পরেই নিয়ে যাব, কারণ আকাশটা ঠিকমতো পরিষ্কার হয়নি। আর যেহেতু জিনিসগুলো প্রায় শুকিয়ে গেছে ফ্যানের বাতাসে, তার জন্য একটু পরে আকাশটা ভালোভাবে পরিষ্কার হোক তারপরে নিয়ে যাব। আর পাপান গেছে ও ঠাকুমার সঙ্গে নিচে ঘুরতে, একটু ঘরে থাকতে চাইছে না, তার জন্য ঠাম্মা নিয়ে গেল ঘোরাতে। আর আমার মুড়ি খাওয়া হয়ে গেছে সকালে, সকাল সকাল খেয়ে নিয়েছি। কী দিয়ে খেয়েছি? মিষ্টি আর মুড়ি দিয়েই খেয়েছি। মিষ্টি কোথায় ছিল? কালকে সোনুর বন্ধুর বার্থডে ছিল, তো দিয়েছে সেই মিষ্টিগুলো। কালকে মিষ্টিগুলো, কেক, পায়েস টায়েস অনেক কিছু দিয়েছিল, ওগুলো ছিল ফ্রিজে, কালকে খেয়েছি। কালকে হ্যাঁ আলুর দম লুচি হয়েছিল, ওইটা কালকে খেয়ে নিয়েছিলাম। মিষ্টি পায়েস টায়েসগুলো খাইনি, ওগুলো ছিল। সকালে মিষ্টি মুড়ি খেয়েছি। এখন কিসের পালা? ঔষধ খাওয়ার পালা। ঔষধ খাবো। আবার তো আমাকে 15 দিন পরে আবার ডাক্তারের কাছে যেতে বলেছে চেক আপে। আশা করি এইটাই মনে শেষ হবে। এবার গেলে বলে দেবে হয়তো আর আসতে হবে না, ঠিক হয়ে গেছে সব কিছু।
আর যদি হয় তাহলে আমি মামা বাড়ি যাব।
আর সোনু তো বায়না ধরছে মামা বাড়ি যাবে, অনেকদিন যায় না। আমি বলছি ঠিক আছে যাবে, একটু সুস্থ হয়ে যায়, সবাই একসঙ্গে মিলে যাব। ও দিদুন এসেছিলো, ও দিদুনের সঙ্গে পাঠানি, তোমাদেরকে তো বলেছি, কিন্তু শুনছেই না, শুধু যাবে বলছে। আমি বলছি সবাই একসঙ্গে যাব। আর বাবা আসবে কবে জানি না, আজকালের মধ্যে বাবা আসবে আমাদের বাড়িতে। আর সোনু খাচ্ছে চানাচুর মুড়ি আর একটা গোটা শশা, কোনো কোঁচাই টোচাইনি, ছাল টাল ছাড়ানো হয়নি। ও তার এটাই নাকি খেতে ভালো লাগে। আমি মিষ্টি মিষ্টি আছে, পায়েসটা আছে, খাও বলে। ও না মিষ্টি জিনিস খুব একটা পছন্দ করে না, সেই জন্য বললো যে আমাকে চানাচুর মুড়ি আর এ দিয়ে দাও, শসা দিয়ে দাও, আমি আমার খেয়ে নেবো, তার জন্য ওইটাই খাচ্ছে। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, আজকে কী রান্না হবে না হবে অবশ্যই তোমাদেরকে সবটা জানাবো। মাছ টাছ তো কিছুই নেই, মাছ নেই, ডিম নেই, শেষ হয়ে গেছে যা ছিল। হ্যাঁ কয়েকটা চিংড়ি মাছ আছে, ভুল কথা বলছি, কয়েকটা চিংড়ি মাছ আছে, এর থেকে আর বেশি কিছু নেই। ডিম, মাংস, মাছ আর কিছুই নেই, পোনা মাছ টাছ কিছু নেই।
তুমি খালি গায়ে আছো বাবু, তোমাকে আমি দেখাবো না, কারণ আমাকে ইউটিউব থেকে আমাকে ভিডিও ডিলিট করে দিয়েছে একটা, তো সেই জন্য জানি না এখনও পর্যন্ত আমি বুঝতে পারছি না কেন ডিলিট করে দিয়েছে। সেই ভিডিওতে আমার সোনুকে দেখানো ছিল, খালি গায়ে ছিল, খালি গাটা কিন্তু আমি কভার করেছি, আর পাপানকে দেখিয়েছি ও খাচ্ছিল কিন্তু খালি গায়ে ছিল না, এইটুকুনি জাস্ট, এর থেকে বেশি কিছু খারাপ কিছু নেই। মানে আমার যেটা ধারণা এই দুজনকে দেখিয়েছি বলেই কি ডিলিট করে দিল বুঝতে পারছি না। তার জন্য ওদেরকে আর এখন আমি আমার ভিডিওতে খুব কম দেখাবো, দূরে দূরেই রাখবো ওদেরকে, কারণ একটা ভিডিও করা এডিটিং করা বহু কষ্টের ব্যাপার। আর বিশেষ করে আমি সেই ভিডিওটা পোস্ট করে আমি আবার ফোন থেকে ভিডিওটা আমি ডিলিট করে দিয়েছি, সমস্যাটা এটা। তাহলে তো আবার আলাদা কিছু কেটে মেটে আবার হয়তো পোস্ট করতে পারতাম, কিন্তু ভিডিওটাই তো নেই আমার কাছে। আর সেখানে পোস্ট করার পর ইউটিউব থেকে আমাকে ডিলিট করে দিয়েছে, এই হচ্ছে সমস্যা, আর কিছু না। তো চলো দেখতে থাকো ওর সঙ্গে তো কাজ। হ্যাঁ, আজকে রাত্রে আমাদের বাড়িতে একটা স্পেশাল কিছু হবে, বলতে ভুলে গেছি। তো কী হবে বলে দিই, আমরা এসছি আজ এক মাসের বেশি হয়ে গেছে, তাল এনেছিলাম, তোমরা তো দেখেছো। তালের পিঠেটা এখনও পর্যন্ত করা হয়নি, তার কারণ আমি অসুস্থ ছিলাম, তার জন্য করা হয়নি। তো এখন আমি অনেকটাই সুস্থ আছি। তো আজকের আমাদের বাড়িতে তালের পিঠে হতে চলেছে, আর শনুর পাপা আজকে বিকেলে বাড়ি চলে যাবে, ঠিক আছে। তো চলো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ততক্ষণ দেখতেই থাকো, সঙ্গে থাকো। চলে এসেছি এই ঘরে রান্না করতে। আর চলো আগে দেখি দিই বিট্টু কী করছে একা একা।
বিট্টু এখন চুপচাপ, কোনো কথা নেই। অন্য সময় বক বক করে, অন্য সময় বক বক করে, এ সময় কিচ্ছু নেই, চুপচাপ।
আর এখানে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি। ডালটা কিন্তু শুধু ডাল না, পেঁপে দিয়ে ডাল হচ্ছে। আমার পেঁপের ডালটা ভীষণ ভালো লাগে ফ্রেশ ডালের থেকে। আর হচ্ছে পটল ভাজা, পটল ভাজা ডাল, আর তার সঙ্গে হবে কুঁদলি ভাজা। আর তার সঙ্গে থাকছে ফ্রিজে কয়েকটা চিংড়ি মাছ ছিল, তো ওইটাতে ভাজা লঙ্কা কাঁচা পেঁয়াজ দিয়ে ঝাল ঝাল করে মাখাবো। আর সোনু কী বলতো, যে কোনো মাছের মাখা খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য আজকে মাছের মালা করব। এইদিকে হচ্ছে আমার পটল ভাজা। আরও একটা জিনিস দেখাই চলো। তো কুঁদলি কিন্তু আমি অনেকে কাঁচা কুঁদলি খাই, তার সঙ্গে আমি কয়েকটা পাকা কুঁদলিও রেখে দিয়েছি। পাকা কুঁদলি খেতে আমার ভীষণ ভালো লাগে, হালকা টক টক লাগে, তো ভীষণ ভালো লাগে। যখন কুঁদলি ভাজা হোক বা চচ্চড়ি হোক, তখন আমি কি করি, তো কয়েকটা এরকম পাকা কুঁদলি রেখে দিই, সেটা স্পেশালি আমার জন্য। আর এখানে কত আলু দেখেছো, আমাদের ঘরে খুচরো আলু কেনা হয় না, যখনই কেনা হয় বস্তা আলু কেনা হয়। ভেবেছিলাম কি কি রান্না হবে আজকে, আজকে তোমাদেরকে বলেছিলাম না, পটল ভাজা, কুতলি ভাজা, ডাল আর চিংড়ি মাছের মালা, কিন্তু আবার আলু ভাজতেও বসে পড়েছি। কেন বলো তো, আমি না এইরকমই ভেবে রাখি এই রান্না হবে, তারপর রান্না শেষের পরে যখন সময় বেড়ে যায়, যেহেতু আর একটা কিছু করলে ভালো হয়, খাওয়াটাও জমে যাবে, তারও আবার এই যে আলু ভাজাটাও অ্যাড করে দিলাম। আর আমি পুরো এইরকমই। তো চলো চলো আমার রান্নাটাও কমপ্লিট। আর এই যে কুঁদলি ভাজা, আর তার সঙ্গে আছে পেঁপের ডাল, আর তার সঙ্গে আছে আলু ভাজা, পটল ভাজা, আর এই যে স্পেশালি চিংড়ি মাছ, চিংড়ি মাছের মলা সোনু তো খেতে ভীষণ ভালোবাসে। আর আমাদের দুপুরে খাওয়াটা কমপ্লিট হয়ে যেতে এই যে ওর পাপা বেরিয়ে পড়েছে বাড়ি যাবে বলে, আর আমাদের বাবু দেখো তার পাপার কোলে।
যাও পাপার সঙ্গে ঘরে যাও, ঘরে যাও। হ্যাঁ কি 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 একটু হাসি করো। হ্যাঁ
আর একটা জিনিস তোমরা লক্ষ্য করো, বাবুর মুখটা কেমন হয়ে আছে। ওর কিন্তু পায়খানা পেয়েছে, তার জন্য মুখটা ওরকম করে তাড়াহুড়ো করে ওর পাপার কোল থেকে নামাতেই পটি করে দিল ও। আর একটু হলে ওর পাপার কোলে দিয়ে দিত।
কি আজকে পাপা চলে গেছে, পাপা বাড়ি চলে গেছে, তোমায় নিয়ে যায়নি, নিয়ে যায়নি। তুমি যাবে বলছিলে, হ্যাঁ তুমি পাপার সঙ্গে যাবে, তাই পাপার সঙ্গে যাবে, ঠিক আছে পাপাকে ফোন করে দেবো, পাপা নিয়ে এসে তোমায় নিয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ ওলে বাবালে কত বড় হাই তুলছে, কত বড় করে হাই তুলছে। কি কি আমার পাপা, আমার পাপান শোনা, আমার পাপান শোনা। কি ওলে বাবালি, কে কে পটি করলো এখনই, কে পটি করলো? হ্যাঁ গণ গণ পটি করেছে, গণ করেছে গো, কি গণ করেছে গো।
এখন আমি এই যে ফল কাটছি, ফল কাটা হবে। আর একজনের অবস্থা দেখো, খাওয়ার জন্য মানে খাট থেকে আর নামাতেই পারছে না, ফল খাওয়ার জন্য খালি উসখুস করছে। আর একজন ওই যে সে আঙুল খাওয়ায় ব্যস্ত, শুধু আঙুল চুষতে আছে। হ্যাঁ এই বিট্টুকে নামাও, সে নামার জন্য ব্যস্ত।
এগুলো কাটলাম
সোনু তাকে নাম করো বাবা, সে খাবে। ফল খাওয়ার জন্য কেমন দেখো কোনো হা হা বালিশের নিচে কোথায় কি আছে। আয় নিচে আয় বিট্টু, নিচে আসো। বিট্টু আবার স্প্রাইটও খেতে ভালো, স্যার স্প্রাইটটা না থামস আপটা, থামস আপ। আর তার সে আঙুল তুলে আটকা তুলছে, তো আঙুল এমন করে ঢুকে দিয়েছে মুখে।
না খাই দেবো নি, আজকে দেবো নি, কালকে খাইছে।
হাত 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 দাও, সে হাতে আসবে। আয় নিচে আয়।
তুই বার করছু কেন? তুই বার করছু কেন? ওকে আজ দেবো নি।
ফলের মধ্যে কি আছে? আপেল, নাশপাতি আর মৌসুমি। এই যে আমাদের বিট্টু চলে এসছে খাওয়ার জন্য।
হ্যাঁ দাঁড়া
তোমার কোনটা প্রয়োজন? কার কোনটা?
নে,
যে কোনো একটা। না ভয়, কি ভয়?
সে ভয় পারে যে ও তাকে থামস আপ দেখিছে, থামস আপ দিলে চলে আসবে। থামসাই দিব নি, কালকে জোর খাওয়াইছে থামস আপ, আর একা থামস আপ দিব নি ওকে, একে একা দিব নি ওকে থামস আপ।
বিট্টুকে আপেল দাও। আমি তো এই যে
যা চল যা,
হুম। এই যে বিট্টু আপেল খাচ্ছে চেয়ারে বসে, আর সে এমন আঙ্গুল ঢোকাচ্ছে মুখে, আটকা তুলছে।
পায়ে ধর, পায়ে ধর।
সোনু আর ফল খাবে না, এই যে থামস আপ খাবে।
ও দুষ্টু করবে, দে বাবা দে। আর না।
এই হলো সেই তাল, এক মাসের বেশি ফ্রিজে রেখে এখন খাচ্ছি পিঠে। তাল কিছুই হয়নি, সব কিছু ঠিকঠাক আছে। ওই যে তালের বটাটা একটু শুকিয়ে গেছে, নাহলে আর কিছুই হয়নি। তো চলো এখন বানানোর জন্য প্রস্তুত নেই। এক মাস পরে হচ্ছে তালের পিঠে, খাওয়া যায়, ফ্রিজে রেখেছিলাম বলে ঠিকঠাক আছে। আর এখন খাবো সিঙ্গারা। বিট্টু চলে এসেছে সিঙ্গারা খেতে। বিট্টু তুমি খাবে? হুম হুম ও খাবে না। আমার তালের মার কিন্তু বার করানো হয়ে গেছে, তালের মার বার করানো হয়ে গেছে। আর এখানে সুজি ধুয়ে ভিজিয়ে রেখেছি। আজকের ওর বাবা চলে গেল, আর আজকের এই পিঠে হচ্ছে কান্দে ওঠার জন্য ছটপট কান্দে উঠবে। আসো আস্তে আস্তে, আবার কানের দিকে লক্ষ্য হবে, আমি জানি ওর। চুপটি করে বসে থাকতে, দুষ্টুমি করা যাবে না কিন্তু, দুষ্টুমি করলে মারবো ধরে, ঠিক আছে বিট্টু? আর পুচকুটাকে বাবার কাছে রেখে দিয়ে এসছি। আমি জানি ওর লক্ষ্যটাই এখানে, আর কিছু না। জানি না কান্নাকাটি করবে কিনা, ওকে তো খাইয়ে টাইয়ে রেখে দিয়ে এসেছি। বাবা বলছে আমি ঘুম করে দেবো, তোমার যাও ওই ঘরে। তো আমি এসছি, মা এসেছিলো, মা আবার ওই ঘরে নারকেল আনতে গেছে, মাও চলে আসবে। আর সোনু গেছে পড়তে, ওর কাকু আর বাবা দুজনে মিলেই সামলাবে পুচকুটাকে। আর বিট্টু নিচে নিচে, ওকে পিঞ্জরে ঢুকে দিতে হবে, নাহলে কোনো কাজ করতেই দিবে না, একদম দুষ্টুমি করবে খালি। হাতে আসো, এ তো নামবেই নি। আর নখগুলো কেমন করে লাগছে। যাও পিঞ্জরে যাও, যাও যাও। ওই তো সিঙ্গারা তো তোমার ওইখানে আছে, খাও। চলো শেষমেশ বসে পড়েছি শাশুড়ি বৌমা মিলে পিঠা বানাতে। এই যে মা এখানে নারকেল ছাড়াচ্ছে।
আর এখানে দেখো আমি আর মা বানাচ্ছি পিঠে, আর ভিডিও করে দিচ্ছে সোনু। সোনুকে বললাম একটু ভিডিও করে দিতে, তার জন্য করে দিচ্ছে। আর মা ছেড়ে দিচ্ছে, আমি ভেজে তুলে নিচ্ছি। আর এই যে হয়েও গেছে কয়েকটা, এখন খাবো গরম গরম। আর আমাদের গাছের তাল না খুব মিষ্টি হয়, অনেক গাছের তাল কি হয় গরম গরম একটু তেতো টাইপের লাগে, কিন্তু আমাদের গাছের তালটা তেতো লাগে না, প্রথম থেকেই মিষ্টি লাগে। এই যে সোনু বলছে আমাকে একটু খাইয়ে দাও, তার জন্য ওকেও একটু খাইয়ে দিলাম, মাকেও একটু খাইয়ে দিলাম। তো চলো সবগুলো ভেজে নিই, তারপরে দেখাচ্ছি কতগুলো পিঠে হয়েছে। আশা করি অনেকগুলোই হবে, যেহেতু অনেকটা মাখিয়েছি আমি।
নলেন গুড়ের পাটি সাপটা চাই,
মোদের বলতে নাহি লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
মোদের বলতে নাই লাজ, মোদের মিষ্টি খাওয়াই কাজ।
দুধ পুলি আর মালপোয়াটা জমিয়ে বসে খায়।
বলো বলো কার কটা চাই ভাই, মিছি মিছি করো কেন খাই খাই। পিঠে পুলি নরম পেলেই মন জুড়িয়ে যায়, বাঙালির মিষ্টি হলেই।
পিঠে তৈরি কমপ্লিট, কতগুলো হয়েছে এই যে, আরও এইখানে রয়েছে,
এইখানটা ধরছে না বলে।
হ্যাঁ। এইবার শুধু খাওয়ার পালা। তো গরম গরম কয়েকটা খেয়ে নিয়েছিলাম, এবার খাবো। আর হ্যাঁ, সেসব তৈরি করতে করতে একবার মাঝখানে ওই বাড়ি গেছিলাম, সোনু উঠে গেছিলো ঘুম থেকে, বাবা ঘুম করে দিয়েছিলো, ওকে আবার খাইয়ে টাইয়ে দিয়ে আবার এসে আবার বানালাম। আর আজকে রাত্রে হয়েছে পিঠে আর আলু সেদ্ধ ভাত। ভুলে সোনু বলে দিয়ে, সোনু না ছোটোটা পুচকুটা উঠে গেছিলো। চলো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। এখনের মতো টাটা, বাই বাই, দেখা হবে পরে একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।